এটা কিন্তু আঠা না, অনেকে আঠা দিয়ে লাগে, আমাদের কিন্তু সম্পূর্ণ সেলাই কাজ করা, সেলাই করা, কোনো আঠার কোনো সৃষ্টি। একটু ক্লোজ করে দেখাও ভাইয়া, এই যে দেখো একদম কোনো আঠা, খুবই সুন্দর, খুবই সুন্দর ইনশাল্লাহ। এই যে শেড করা দেখেন, এইটা কিন্তু একটা শেড, এটা একটা শেড। দেখাও বুক থেকে একদম নিচ থেকে নিচ পর্যন্ত ক্লোজ করে দেখাও নিচের কাজটা, এই যে নিচের কাজটা দেখাও, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু কি মাল নিয়ে ভিডিও করবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকেন, তাহলে কিন্তু ধারণা পেয়ে যাবেন। তবে শুরু করার আগে একটা কথা বলবো, যারা এখনও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করুন, যারা এখনও পেজটা ফলো দেন না অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওতে পুরাই ওয়াশের যেই ডিজাইনগুলো ইনশাল্লাহ কিছু স্যাম্পল দেখাচ্ছি, ইনশাল্লাহ আইডিয়া পেয়ে যাবেন। তো কথা বাড়ছে, ইনশাল্লাহ কাজে চলে যাই। তো হাতে আপনারা যে মালা দেখতে পারতেছেন দেখুন কত সুন্দর, একদম নিখুঁত ওয়াশ এবং নিখুঁত আপনার সিকোয়েন্সের কাজ, একদম খুবই খুবই কোয়ালিটি সম্পূর্ণ ইনশাল্লাহ। আর এটা রেটটা হলো মাত্র 155 টাকা ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো তারপরে এই একটা সাইজ দেখাবো ইনশাল্লাহ, এটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর মাল। আর একটা কথা আছে ভাইয়া, যত গুড় তত মিষ্টি, ঠিক আছে, তত কোয়ালিটি। হ্যাঁ, যত কাপড় ভালো হবে তত মালের কোয়ালিটি হবে, যত সেলাই ফিনিশিং ভালো হবে তত মালের কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ। তবে মিনাজ গার্মেন্টস থেকে যারা আপনারা নেন তাদের তো অবশ্যই ধারণা আছে ইনশাল্লাহ। এই মালের একটু কাজটা দেখা হয়তো কাছ থেকে, প্রতিটা মাল এরকম এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং কাপড়গুলো একদম রং কষ 100% গ্যারান্টি থাকবে। আর এটা রেটটা হলো অনলি মাত্র 160 টাকা, 160 টাকা হলে আপনারা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। এগুলো কিন্তু প্রতিটা মালে কিন্তু তিনটা সাইজ তিনটা কালার থাকে, একটা বান্ডেলে তিনটা কালার এবং তিনটা সাইজ থাকে, সর্বনিম্ন এটা উপর আরও বেশি হয়। তো প্রতিটা মালের সাথে কিন্তু আপনারা প্যানও পাচ্ছেন, আর প্যানগুলো একদম ফরার মতো খুবই সুন্দর প্যান, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্যান। তো তারপর আমি যে মালটা দেখাবো এটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর মাল, দেখার মতো মাল হবে, খুবই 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 কোয়ালিটি সম্পূর্ণ। আর এটা রেটটা হলো অনলি মাত্র 150 টাকা। এগুলোর মধ্যে 120 টাকা 30 টাকা এই রেঞ্জেরও মাল আছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু আরও স্যাম্পল ইনশাল্লাহ দিয়ে দেবো। তবে যারা এখনও ঠিকানা কথাটা ভাবতেছেন, ঠিকানাটা আমি বলে দিচ্ছি একদম শর্টকাট, ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 5 নম্বর গলি 201 নম্বর দোকান, সি ব্লক, একদম শর্টকাট ঢাকা সদরঘাট বিয়ে বাড়ির সামনে এসে আমাকে ফোন দিলে হবে। স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা আমার ইমেল এবং হোয়াটসঅ্যাপ করা। তো আমি তারপর যে সাইজটা দেখাবো 16, 18, 20 এই সাইজগুলো দেখাবো। এই যে একটা মাল দেখতে পাচ্ছেন, দেখুন কত সুন্দর মাল, একদম দেখার মতো মাল হবে। দেখো নিচ থেকে একদম উপর থেকে নিচ করে দেখো, একটু দেখাও ভালো করে ক্লোজ করে দেখো কত সুন্দর মাল। এই যে ওয়াশ মাল, একদম দেখার মতো মাল ইনশাল্লাহ। এটার রেটও একদম সেফ আছে, এটা মাত্র 320 টাকা, 320 টাকা করে আপনারা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন। তো তারপর যে একটা মাল দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর মাল, একদম প্রতিটা মালে ইনশাল্লাহ মিনাজ গার্মেন্টস খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আর আপনারা যারা নতুন দোকান দিবেন তারা যদি কোনো মাল বিক্রি না করতে পারেন এনি টাইম চেঞ্জ করে ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে, এনি টাইম চেঞ্জ করে নিতে পারবেন। আর এটা রেট হলো অনলি মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা আপনারা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন।
এরকম 16, 18, 20 অনেক অনেকগুলো ডিজাইন আছে। আমি সবসময় ভিডিওটা ছোটো করে থাকি, তো আজকে ভিডিও ইনশাল্লাহ ছোটোর মধ্যে দেখাবো, আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন। তবে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা এখনও পেজটা ফলো দেন না অবশ্যই ফলো দিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনারা ইনশাল্লাহ আমাদের আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। তো হাতে যে মাল দেখতেছেন এটা রেট হলো মাত্র 290 টাকা, 290 টাকা আপনারা এই মালটা নিতে পারবেন। জাস্ট আমি ধারণার জন্য স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বার যোগাযোগ করবেন, আমি আরও স্যাম্পল ইনশাল্লাহ দেখাতে পারবো, ঠিক আছে। তো তারপর যেটা দেখাবো এটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর মাল, নিচের কাজটা দেখো একদম ওয়াও, মানে এত সুন্দর, এত সুন্দর মাল দেখুন, একদম খুবই কোয়ালিটি সম্পূর্ণ ইনশাল্লাহ। একটু নিচটা দেখাও, একটু ক্লোজ করে দেখাও, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আর এটা রেট হলো অনলি মাত্র 290 টাকা, 290 টাকা আপনি এই মালটা নিতে পারবেন, ঠিক আছে। তো এরকম অনেক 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 ডিজাইন আছে, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন, আমি সম্পূর্ণ, আমি জাস্ট ধারণার জন্য কিছু দেখাচ্ছি, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন, আমি সম্পূর্ণ দিয়ে দেবো। আর সরাসরি শোরুমে চলে আসবেন, দেখে শুনে নেবেন, এটাই সবচেয়ে বেটার হয়। আমার কাছ থেকে ভালো না লাগে অন্য কাছ থেকে নিতে পারবেন, এই জন্য আমি সবসময় উপদেশ দেবো আপনারা শোরুমে এসে দেখে শুনে নেন ইনশাল্লাহ। তো তারপর যে সাইজটা দেখাবো এটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর মাল, দেখার মতো হবে। 22, 24, 26, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। দেখুন লেসটা দেখুন, প্রতিটা মালের লেসটা দেখা খুবই সুন্দর। এই যে দেখুন খুবই সুন্দর, 22, 24, 26 এই মালটা। এটা রেটটা হলো ভাইয়া মাত্র 290, 390 টাকা, অনলি মাত্র 390 টাকা আপনারা এই মালটা সেটা নিতে পারেন, মাত্র 390 টাকা, ঠিক আছে। তারপরে এই একটা মাল দেখুন, শেড করা মাল, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর ইনশাল্লাহ। এই যে শেড করা দেখেন, এইটা কিন্তু একটা শেড, এটা একটা শেড, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি। একটু ক্লোজ করে দেখাও প্রতিটা মালই। এই যে শেড করা মাল খুবই সুন্দর, একদম দেখার মতো মাল হবে, খুবই খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আর এটা রেটটা আমি যদি বলি মাত্র আপনি 380 টাকা হলে এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন, মাত্র 380 টাকা। এরকম ভাইয়া কিন্তু অনেক অনেক মাল আছে ইনশাল্লাহ, আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন। এই যে একটা মাল দেখুন খুবই সুন্দর, এই যে একটা মাল দেখুন খুব একদম স্যাম্পলের মধ্যে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, একদম স্যাম্পলের মধ্যে মাত্র 380 টাকা করে আপনারা এই মালটা নিতে পারেন, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আর একটা মালে যদি আমি আসলে একটা মালে যদি বিবরণ দিই, আমি 1 ঘন্টা 1.5 ঘন্টা বিবরণ দিতে পারবো, কিন্তু বিবরণ দেওয়া শেষ হবে না। এই সংক্ষিপ্ত দেখাচ্ছি, স্ক্রিন আমার যোগাযোগ করে আমি সম্পূর্ণ স্যাম্পল হিসেবে দিয়ে দেবো। এই যে তারপরে একটা মাল দেখুন, এটা একদম দেখার মতো একটা মাল হবে ইনশাল্লাহ, খুবই খুবই কোয়ালিটি সম্পূর্ণ ইনশাল্লাহ। এই যে দেখুন কত সুন্দর, কত কোয়ালিটি, নিচটা দেখাও, নিচের কাজটা দেখাও, একদম দেখার মতো। লেসের কাজ প্রতিটা মালের, আমার কিন্তু প্রতিটা মালে ওভারলক করা থাকবে ইনশাল্লাহ, উপরে নিচে একটা সম্পূর্ণভাবে ওভারলক করা থাকবে। আর এই মালগুলো যদি কোনো কাস্টমার বিক্রি না করতে পারে, আপনি চেঞ্জ করে এনি টাইম ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। আর এটার রেট হলো মাত্র 400 টাকা, অনলি মাত্র 400 টাকা আপনার এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন। তো তারপর যে জিনিসটা দেখাবো, এই যে একটা মাল দেখুন খুবই সুন্দর। এই যে দেখুন, আসলে মানে কি বলবো মালগুলো এবারকার ওয়াশের যে ডিজাইনগুলো ইনশাল্লাহ খুবই খুবই কোয়ালিটি সম্পূর্ণ ডিজাইন। দেখুন কত সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন হবে। দেখুন এই আরেকটা ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নাই। দেখুন এটা কিন্তু আঠা না, অনেকে আঠা দিয়ে লাগে, আমাদের কিন্তু সম্পূর্ণ সেলাই কাজ করা, সেলাই করা, কোনো আঠার কোনো সৃষ্টি। একটু ক্লোজ করে দেখাও ভাইয়া।
এই যে দেখো একদম কোনো আঠার কোনো কাজ নাই, ঠিক আছে। এই যে খুবই সুন্দর। অনেকে আপনারা ভিডিও দেখে ধোকা খান, তো আসলে এই আপনার যে ভিডিওটা দেখতেছেন এটাকে ধোকা খাওয়ানোর সুযোগ নেই, কারণ আমাদের এখানে নিজস্ব চ্যানেল এবং নিজস্ব শোরুম এবং নিজস্ব শপ, এখানে কোনো ধোকা খাওয়ার সুযোগ নেই। আপনার সরাসরি শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ, দেখে শুনে নেবেন, ঠিক আছে। এই যে এখন আমি যে সাইজটা দেখবো 28, 30, 32 যে সাইজটা, এই সাইজটা দেখো, দেখুন কত সুন্দর মাল, একদম হালকা কাজের মধ্যে, খুবই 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 কোয়ালিটি সম্পন্ন। যারা হালকা কাজে মাল বিক্রি করেন তারা হালকা কাজ নিতে, যারা ভারী কাজে মাল বিক্রি করেন তারা ভারী কাজে মাল নিতে পারবেন। এই যে দেখুন পিসের কাজটা দেখাও, এই যে পিসের কাজটা দেখাও, খুবই সুন্দর। এগুলো প্রতিটা মালে আমি কোয়ালিটি সম্পন্ন ইনশাল্লাহ। এই যে দেখুন সামনের কাজটা খুবই সুন্দর। আর এগুলো রেট একদম মাত্র 460 টাকা, অনলি মাত্র 460 টাকা। এই যে একটা কথা আছে, যত গুড় তত মিষ্টি, যত কোয়ালিটি যাবেন তত মালের রেট বাড়বে ইনশাল্লাহ। এই যে দেখুন কত সুন্দর, এই যে দেখুন কত সুন্দর মাল। একার বুকের কাজটা দেখাও, বুক থেকে একদম নিচ থেকে নিচ পর্যন্ত ক্লোজ করে দেখাও নিচের কাজটা। এই যে নিচের কাজটা দেখাও, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আর এটা রেটটা হলো মাত্র 520 টাকা, অনলি মাত্র 520 টাকা আপনার এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে এই আরেকটা মাল দেখুন কত সুন্দর মাল। এই যে আরেকটা মাল দেখুন কোটি দিয়া, খুবই সুন্দর, বুকে কোটি কাজ করা। এই যে দেখুন কত সুন্দর মাল, দেখার মতো মাল হবে, খুবই সুন্দর, খুবই সুন্দর। একবার উপর থেকে একটু ক্লোজ করে নিচ পর্যন্ত দেখাও। এই যে দেখো খুবই সুন্দর, এই যে দেখো কত সুন্দর, দেখছেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ ইনশাল্লাহ। এই যে তারা বড়, একদম বড় সাইজ, অর্থাৎ 32 থেকে 38 পর্যন্ত নিতে চান, এই মালগুলো আমাদের ওয়াশের মধ্যে আছে ইনশাল্লাহ। এগুলো অ্যাভেলেবেল একদম কম করে আমরা কাস্টমারের সুবিধার্থে বা কাস্টমারের অর্ডারের কারণে আমরা এই মালটা করলাম। এই যে খুবই সুন্দর, দেখুন কত সুন্দর, দেখার মতো মাল হবে, দেখুন কত সুন্দর। আর এরকম ওয়াশের কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ইনশাল্লাহ ডিজাইন আছে। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করে আমরা কিন্তু সম্পূর্ণ স্যাম্পল দিয়ে দেবো, ঠিক আছে ইনশাল্লাহ। তো যারা এখনও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, যারা এখনও পেজটা ফলো দেন অবশ্যই ফলো দিয়ে দেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। একটা কথা আছে, প্রচারেই ফসাদ, একটা কথা আছে। তো আপনারা যত বেশি শেয়ার করবেন হয়তো আজকে আপনার কাজে লাগবে না, কোনো একদিন কাজে লাগবে। এই জন্য ভিডিওটা বেশি করে শেয়ার করে আপনার টাইমে রেখে দেবেন, আজ না হয় কাল অবশ্যই আপনাদের কাজে লাগবে ইনশাল্লাহ। এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে ইনশাল্লাহ সবসময় থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো আরও একটা ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।